আমার যে বোন নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, হেনস্থার শিকার হয়েছে শুধুমাত্র পোশাকের জন্য, তার বিচারটা নিশ্চিত করা যাবে। আমাদের স্বপ্ন মনে হয় সত্যি হচ্ছে, আমার ভাই সাম্যর বিচারটা নিশ্চিত করা যাবে। একই সাথে আর কোনো সাম্যকে যেন ক্যাম্পাসের মধ্যে জীবন দিতে না হয়, সে নিরাপদ ক্যাম্পাস আমরা প্রতিষ্ঠা করতে পারবো। আমরা নারীদের জন্য সেই ক্যাম্পাস প্রতিষ্ঠা করতে পারবো যে ক্যাম্পাস নারীরা নির্ভয়ে ঘোরাফেরা করতে পারবে, যে ক্যাম্পাসে নারীরা তার স্বকীয়তা চর্চা করতে পারবে। এই ক্যাম্পাস ভবঘুরদের আড্ডাখানা হবে না। আমাদের ভাবনার জায়গাটা ওই জায়গায়, আমাদের প্রত্যাশার জায়গাটা ওই জায়গায়। এই ক্যাম্পাস শিক্ষার্থী বান্ধব হবে। যে ক্যাম্পাস আমাদের মতো শিক্ষার্থীদের জন্য, সেই ক্যাম্পাস আমরা শিক্ষার্থীরা যে শুধুমাত্র উপেক্ষিত, নিষ্পেষিত, নির্যাতিত, এই দিনটার অবসান করতে যাচ্ছে অবশ্যই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতি আমার আহ্বান, আমি ব্যক্তি আব্দুল কাদের আহ্বান যে আপনারা ডাকসুর প্রতি মুখ ফিরিয়ে নেবেন না। অনেকে নানান কলা কৌশল আঁকবেন, অনেকে নানান চক আঁকবেন, নির্বাচনের বুথ থেকে শুরু করে ভোট কেন্দ্রের বুথ থেকে শুরু করে নানান আতঙ্ক সৃষ্টি করা থেকে শুরু করে নানান রকম মেকানিজম এখানে তৈরি করবেন, আপনাদেরকে বিতৃষ্ণা বিমুখ করে গড়ে তুলবেন। সেই জায়গায় আপনারা অবশ্যই এতদিন পরে আপনাদের স্বপ্নের জায়গাটা সত্যি যাচ্ছে। গণ অভ্যুত্থান পরবর্তীতে যেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার কথা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম কার্যকর হওয়ার কথা, সেটা দীর্ঘ এক বছর পরে সেটা বাস্তবায়িত হয়ে যাচ্ছে। আমাদের লালিত স্বপ্ন, দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। সেই জায়গায় আপনারা ডাকসুকে কার্যকর করুন। যারা নির্বাচিত হবে, আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করুন, আপনি আপনার ভাগ্য নির্বাচন করুন, যেন কেউ আপনার এই যে নির্লিপ্ততা, নির্বিকার মনোভাবকে কাজে লাগিয়ে আপনার ভাগ্যকে নিয়ে সিনেমিনি খেলা না করতে পারে। আমরা আপনাদের এই আহ্বান জানাতে চাই।